মন হচ্ছে মহাশয়, যাহা সহায় তাহাই সয়। কথাটা হয়তো অনেকেই জানে বা অনেকেই জানে না। আর এই কথাটা কেন বললাম শুরুতেই, ভিডিওর পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন এই কথাটা বলেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল উঠেই আগে চুলাটা আর কি ঠিক করে নিলাম। এটা হচ্ছে গতকালকে রাতে আর কি চুলাটা আমি ক্লিন করে রেখেছি। তো এখন যেহেতু রান্না করতে এসেছি, তো এটা আর কি ঠিক করে তারপর চুলাটা আর কি জ্বালিয়ে দিলাম। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝতে পারবেন কিছুটা আসলে কি নিয়ে আলোচনা করব। তো আমরা আসলে যারা গৃহিণীরা আছি তারা যদি একটু হিসেব করে চলি বা একটু বুদ্ধি করে চলি, তাহলে কিন্তু আমাদের পুরা বছরটাই খুব সুন্দর কাটবে আর কোনো সমস্যাই হবে না। দেখা গেছে যে আমরা যখন আর কি ঘুম থেকে উঠি খুব সকালবেলা, তখন আমাদের ফার্স্ট কাজ কি? তো কেউ কি বলতে পারবেন যে আমাদের প্রথম কাজটা কি? তো আমি মনে করি আমি যেটা করে থাকি এটা কিন্তু সত্যি কথা, এটা কোনো কারো শোনা কথা না বা কারো কাছ থেকে কোনো কিছু আইডিয়া নিও না। আমি যেটা সকাল ঘুম থেকে উঠে করি, আমি কি করি, আমাদের তিনটা রুমে আর কি ফ্যান চলে, পাখা। তো সকালবেলা খুব যেহেতু খুব সকাল ভোরে আর কি ঘুম থেকে উঠি, তো সকালবেলা কিন্তু এমনিতে একটু ঠান্ডা লাগে। তো সেজন্য উঠে আগে হচ্ছে আমাদের যেহেতু গরুর খামার আছে, তো খামারের লাইনটা অফ করে দেই, তারপর আমাদের রুমের পাখাটা, তারপর ছেলের রুমের, মেয়ের রুমের, তো সবগুলো পাখাই কিন্তু আমি অফ করে দেই। এটা সবাই জানে আমাদের ঘরের। তো এতে করে কিন্তু আমাদের যে বিদ্যুৎটা একটু সাশ্রয় হয়, আর কারেন্ট বিলটা দেখা গেছে যে একটু পরিমাণ হলেও কিন্তু কম আসে। যেহেতু আমাদের খামার আছে, আমাদের খামারে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টাই কিন্তু চারটা পাখা আর কি চলতে থাকে। তো একটু যদি হিসেব করে না চলি তাহলে কিন্তু কিভাবে হবে বলেন? তো সেজন্য কিন্তু সকাল ঘুম থেকে উঠেই কিন্তু এটা হচ্ছে আমার প্রথম কাজ। আর দ্বিতীয়ত একটা আরেকটা কথা বলতে চাই যে অনেকে কি করে, দেখা গেছে যে আমরা যেহেতু হাত মুখ ধুতে যাই বা ফ্রেশ হই, যারা আর কি আমরা বেসিং বেসিংয়ে আর কি হাত মুখ ধুই, তাদের উদ্দেশ্যে আর কি বলি, দেখা গেছে যে আমরা যখন ব্রাশ করি দেখা গেছে যে বেসিংয়ের কলটা আর কি ছাড়া থাকে, পানি কিন্তু পড়তেই থাকে। তো এটা কিন্তু পানির অপচয়, তো আসলে এটাও করা কিন্তু ঠিক না। তো যখন আমাদের কলটা কাজে লাগবে না তখন যদি আমরা বন্ধ করে দেই, বিশেষ করে যারা আর কি শহরে থাকে তাদের জন্য পানির এই হিসাবটা করা উচিত। আমরা তো গ্রামে থাকি, আমাদের এটা হিসাব না করলেও চলে, আমাদের বাহিরে টিউবওয়েলও আছে, সমস্যা নেই। কিন্তু ঘরে যখন আমি ব্যবহার করি বেসিং, তখন কিন্তু আমি এটা হিসাব করে চলি। দেখা গেছে আমার ছেলে মেয়েও যদি কলটা শুধু বিনা কারণে ছেড়ে রাখে, দেখা গেছে যে ব্রাশ করতেছে, পানিটা পড়তেছে, কোনো হিসাব নাই, তো আমি কিন্তু একটু বকাবকি করি। তো এটাও কিন্তু সবার আর কি মেনে চলা উচিত, এতেও কিন্তু আমাদের পানিটা একটু সাশ্রয় হয়। তো এরকম একটু একটু করে কিন্তু যদি আমরা আর কি হিসাব করে চলি, তো আমাদের কিন্তু সংসার দেখা গেছে অনেক দিক দিয়ে কিন্তু উন্নতি করা সম্ভব। এটাও কিন্তু একটা সঞ্চয়ই বলা যায়। আর তারপর আসি চায়ের কথা। তো সকালবেলা উঠে তো আমরা ফ্রেশ হয়ে বেশিরভাগ দেখা গেছে যে আমরা যারা গৃহিণী আছি বেশিরভাগ মানুষই কিন্তু আমরা চাটা অনেক পছন্দ করে থাকি। আর বেশিরভাগ দেখা গেছে যে সকালের চাটার কথা বলতেছি না, দেখা গেছে আমার কথা আমি বলতেছি। বিকালে যখন আমি চাটা আর কি বানাই, তো আগে দেখা গেছে যে আমার সবাই আর কি চা খাওয়ার পরও কিছুটা চা আর কি থেকে যেত। তো সকালবেলা দেখা গেছে যে ওই চাটা আমার পেলে দিতে হতো, কারণ বাসি চা খাওয়া তো ঠিক না, বাসি চা খেলে তো এটা বিষের মতো, এটাও আসলে অনেকেই হয়তো জানে, বাসি চাটা খাওয়া ঠিক না। তো আগে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমি আর কি চাটা পেলে দিতাম। তো আমার এক কাকি আমাকে আর কি বুদ্ধি দিল যে এরকম, মানে উনি আর কি আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, তো ওনার কাছ থেকে এটা শিখেছি। তো আমাকে বলল যে তুমি এভাবে চা যেহেতু বেশি হয়ে যায় তোমার, তুমি কাপ মেপে তারপরে আর কি দুধ দাও বা পানি দাও, মানুষ অনুযায়ী দিবা, তারপর একটু বেশি দিলে তারপর তোমার দেখা গেছে যে চাটা আর কি অপচয় হবে না, বা সকালবেলা যেটা আর কি বাড়তি চাটা ফেলে দিতে হয় ওইটা আর কি ফেলে দিতে হবে না। তো এরকম করে কিন্তু ছোটোখাটো জিনিস কিন্তু আমরা মেনটেন করে চলতে পারি। আসলে হিসেব করে চললে যে কৃপণতা তা না কিন্তু। এই যে আমি এত কিন্তু ছোটোখাটো ব্যাপার কিন্তু হিসাব করে চলি, কিন্তু দেখা গেছে যে আবার কাউকে যদি কিছু দিতে যাই তাহলে ওইটা কিন্তু আবার আমি হিসাব করি না। এই যে আজকে আমি ওলানের মাংস নিয়েছি, এখানে দুই কেজি ওলানের মাংস নিয়েছি। তো নিয়েছি মূলত এখানে আমার এক ননদ আর কি আমাকে পুঁইশাক দিয়েছে, তারপর আরেকজন আমাকে শাপলা দিয়েছে। তো তাদেরকে কিন্তু আমি দিব, কারণ এটা আসলে একটা বিনিময় বলতে পারেন আমরা যারা আর কি গ্রামে থাকি। তো দেখা গেছে যে আমি যদি একটা জিনিস কাউকে দেই, তারাও কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু আমাকে একটা জিনিস দিবে। আবার দেখা গেছে যে আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু এই জিনিসটা বেশি হয়ে থাকে। দেখা গেছে যে আজকে এমন একটা জিনিস আমি রান্না করলাম, একেবারে সিম্পল খাবার, দেখা গেছে যে একটা ঘর থেকে আমাকে ভালো একটা খাবার এনে দিয়ে গেল, তো তখন কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো এরকমই আসলে আমরা যারা আর কি গ্রামে থাকি সবাই সবাইকে দিয়ে খাওয়া বা এটা কিন্তু হিসাব না বা কৃপণতাও না, এটা একটা ভালোবাসা। আর আমি মনে করি এটাও একটা ইনভেস্ট।
কারণ কাউকে কিছু দিলে এটা কিন্তু পালানো যায় না, আর এতে করে কিন্তু আশেপাশে যারা আছে তারা কিন্তু খুশি হয়, আমাদের প্রতিবেশী যারা আছে তারাও খুশি থাকে আর আল্লাহও খুশি হয়। আর আমি কিন্তু এই যে এখানে আজকে ওলানের মাংস রান্না করেছি, আমার দুইটা বাসুরকে দিয়েছি, আমার শ্বশুরকে দিয়েছি, তারপর একটা পুপু আসছে, তো ওই পুপুকেও কিন্তু আমি খেতে দিয়েছি। আর মেহমান খাওয়ালে বা মানুষকে খাওয়ালে কিন্তু সেটা কিন্তু কমে যায় না। অনেকে কিন্তু কাউকে আর কি দিতে চায় না বা খাওয়াতে চায় না, মনে করে যে না রে আমার খাবারটা কমে যাবে, এরকম মনে করে আর কি দেয় না। আসলে কিন্তু এটা ঠিক না, সবাইকে কম বেশি দেওয়া উচিত। আবার দেখা গেছে যে কাউকে যদি কিছু দেয় তারাও কিন্তু অবশ্যই দিবে। আর এই যে পেয়ারা আমি শেয়ার করেছি প্রথমে, আর এই যে এখানে কেটে নিলাম পেয়ারা। তো আমাদের যে কাজ করে মামা, ওনাকে কিন্তু আমি কালকে বাড়িতে যাওয়ার সময় দুই কেজি দুধ আর কি দিয়েছি যে মামা নিয়ে যান আপনার মেয়েদের জন্য। তো উনি আবার কি করলো, ওনাদের গাছের পেয়ারা আমার আমার জন্য আসার সময় নিয়ে আসলো। তো আসলে এটাই কিন্তু একটা ভালোবাসা আদান প্রদান, এটাই কিন্তু যে দিলে আমি তাকে ভালো বলবো, না দিলে সে খারাপ, তা কিন্তু না। এটাই হচ্ছে একটা আন্তরিকতা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা। তো ওইভাবে কিন্তু সবাইকে সবাই আর কি সব কিছু দিয়ে খাওয়া উচিত, এতে করে সবার জন্য আর কি ভালো। তো এভাবেই কিন্তু একটু একটু করে আসলে সংসারে সবাই কিন্তু হিসাব করে যদি আমরা চলি তাহলে কিন্তু আমাদের সংসারে উন্নতি করা সম্ভব। আমি দেখা গেছে যে আজকে যে পুঁই শাক, তারপরে শাপলা, শাপলাটা শেয়ার করেছি কিনা হয়তো খেয়াল করিনি, শাপলা, তারপরে পুঁই শাক, তারপরে হচ্ছে এখানে পেয়ারা, এগুলো যদি আমি কিনতে যেতাম তাহলে কিন্তু আমার কিছুটা পরিমাণ টাকা হলেও খরচ যেত। তো সবাই কিন্তু আমাকে এগুলা ভালোবেসে দিয়েছে, আমি যেহেতু সবাইকে ভালোবেসে দেই তো সবাই আমাকে আমাকে আর কি ভালোবেসে দিয়েছে। তো এগুলা কিন্তু কিনতে গেলে কিছুটা পরিমাণ হলেও টাকা খরচ যেত, তো আমার কিন্তু এখানে টাকা খরচ যায়নি। তো সেজন্যই বললাম ভালোবাসা দেওয়াটাও কিন্তু একটা ইনভেস্ট, এটা কেউ খারাপভাবে নেবেন না, আমি আমার মত আর কি প্রকাশ করলাম। এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক আইটেম রান্না করে ফেলেছি। এখানে পুঁই শাক রান্না করেছি, ওলানের গোশ রান্না করেছি, ভাত রান্না করেছি, তারপর গতকালের ডাল ছিল সেগুলো আবার গরম করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডের খিদা লেগে গেছিলো, তো মাঝখানে আবার ওনাকেও খাবার দিয়ে দিলাম। আর সবাইকে দেওয়ার পর আর কি এত দিয়ে রাতে আমাদের হয়ে যাবে। আর এই জন্যই মূলত ভিডিওর শুরুতে আমি এই কথা বলেছি যে মন হচ্ছে মহাশয়, যাহা সহায় তাহাই সয়। আসলে আমাদের মনটাই হচ্ছে মেন, মনটাই হচ্ছে আসল। আমাদের মনকে আমরা যেভাবে নিয়ে যাব ঠিক সেভাবেই আর কি মন চলবে, কারণ আমাদের মনের উপরে কিন্তু কিছু না। সেজন্যই এই কথাটা বলেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।